তিনজন অ্যাক্টর যাদেরকে জনগণ দেখে প্রথমে ব্যাপকভাবে মজা নিয়েছিল। এই তিনজন তাদের চেহারা কিংবা পার্সোনালিটি খারাপ হওয়ার কারণে সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন প্রথম এসেছিল তখন প্রচণ্ড ট্রলের শিকার হতে হয়েছিল। কিন্তু পরবর্তীতে তাদের প্রতিভা দেখে মানুষ এতটাই খুশি হয় যে তাদেরকে বলতে থাকে এরাই হচ্ছে আসল প্রতিভা। প্রথমে রয়েছে ধানুস। তিনি যখন সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছিলেন তখন তাকে নিয়ে ব্যাপক মজা করা হয়, কারণ চিকনা চাকনা হ্যাংলা পাতলা একটা ছেলে কিভাবে একটি নায়কের জায়গা নিতে পারে। পরবর্তীতে তিনি যখন ভালো মুভি উপহার দেওয়া শুরু করেন তখন তামিলনাড়ু সহ পুরো ভারতবর্ষ জুড়ে তার প্রচণ্ড ফ্যান ফলোয়ার তৈরি হয়ে যায়। ধানুস তামিল চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক কস্তরি রাজার দ্বিতীয় সন্তান। পরিচালক বড় ভাইয়ের চাপে ধানুস অভিনয় জীবন শুরু করেন। 2004 সালের 18 নভেম্বর ধানুস তামিল চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের মেয়ে ঐশ্বর্যকে বিয়ে করেন এবং 2010 সালে তাদের ঘরে দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তবে 2022 সালে এই দম্পতির বিচ্ছেদ হয়। বর্তমানে তামিল ইন্ডাস্ট্রিতে তিনি অনেক জনপ্রিয় একজন নায়ক। 2 নম্বরে রয়েছে সাউথ ফিল্ম ডিরেক্টর অ্যাটলি কুমার, যিনি অরুণ কুমার নামেও পরিচিত। দেখতে অনেকটা কালো হওয়ার কারণে সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রথমে তাকে অনেক নেতিবাচক কথা শুনতে হতো, কিন্তু তার প্রতিভার জোরে তিনি এমন কিছু সিনেমা বানান যার কারণে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও তার হাতে ওঠে। অ্যাটলি কুমারের জন্ম 21শে সেপ্টেম্বর 1986 সালে। বর্তমানে তিনি ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং একজন প্রযোজক হিসেবে কাজ করছেন। তিনি প্রাথমিকভাবে এরিথান নামের একটি ছবি বানান, যে ছবিটিতে এস শঙ্কর 2012 সালে তাকে সহকারী পরিচালক হিসেবে নিয়েছিলেন। ফক্স স্টার স্টুডিওস দ্বারা প্রযোজিত নয়নতারা, নাজারিয়া, আর্য এবং জয় অভিনীত রাজারানী চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ নবাগত পরিচালক এবং শ্রেষ্ঠ সংলাপ লেখক হিসেবে তামিলনাড়ু রাজ্য পুরস্কারে ভূষিত হন। তার পরবর্তী চলচ্চিত্র থালাপাতি বিজয়ের সাথে থেরি মুভিটিকে পরিচালনা করেন এবং সেই সময় এই মুভিটি ব্লকবাস্টার হিট হয়। 2023 সালে শাহরুখ খানের সাথে তার জওয়ান সিনেমাটি মুক্তি পায়, যা তামিল ইন্ডাস্ট্রি সহ পুরো ভারতবর্ষ জুড়ে ব্যাপক জননন্দিত হয়। 3 নম্বরে রয়েছে আমাদের হিরো আলম। হিরো আলম বাংলাদেশ সহ ভারতেও অনেক জনপ্রিয়, কারণ তাকে দেখে প্রথমে সবাই মনে করেছিল এই লোকটি কিভাবে একজন হিরো হতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই হিরো নামটি তিনি নিজেই রেখেছেন। তিনি একজন স্বাধীন শিল্পী হিসেবে কাজ করেন ও সামাজিক প্ল্যাটফর্মগুলোতে ভিডিও প্রকাশ করে থাকেন। তিনি মূলত তার বেসুরো গলার গানের জন্যই সর্বাধিক আলোচিত ও সমালোচিত। 2018 সালে হিরো আলম একাদশ সংসদ নির্বাচনে বগুড়া 4 আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে পুনরায় আলোচনায় আসেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। যদিও তিনি নির্বাচনে হেরে গিয়েছিলেন, কিন্তু তারপরও তার ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে তিনি সমাজের কল্যাণে অনেক কাজই করে চলেছেন, যার কারণে প্রথম দিকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হলেও বর্তমানে তিনি ব্যাপকভাবে প্রশংসিত। এমনকি বিবিসিতেও এসেছে হিরো আলমের নাম। আর এজন্যই বলা হয়, এই পৃথিবীতে যার যোগ্যতা এবং প্রতিভা রয়েছে তার চেহারা বা অন্য কিছু দিয়ে বিচার করা ঠিক নয়। এই তিনজন তারকাই তার বাস্তব উদাহরণ।
দর্শক, আপনার কি মত সেটা জানার প্রত্যাশায় আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।